আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই তো আমি আসলাম, আমি আলিয়া বলতেছি আবুধাবি থেকে। তো ভিডিওটা ক্লিয়ার আসতেছে কিনা? হ্যাঁ আসতেছে। তো সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মুবারক। ঈদ তো চলে গেল। তো বাইরে গেছিলাম, বাইরে থেকে আসছি। বাইরে গেছিলাম, আজকে একটা জিনিস আনছি, আপনাদেরকে এটা শেয়ার করব। এই যে দেখুন, এই চুলগুলি আগে সরাই নিই। এই যে দেখুন একটা কানের দুল আনছি, এই যে এটা কিরকম হয়েছে জানাবেন। এই জিনিসটা কিনে আনছি আজকে, দেখুন পরে দেখাইতেছি আপনাদেরকে। এই যে দোনোটা সুন্দর হয়েছে কিনা জানাবেন, ঠিক আছে? এই যে দেখুন দুইটা কানের দুল আনছি কিনে, এই যে। আর এই যে আরেকটা সিম্পল সেট আনছি, এটা সিম্পলের ভিতরে, কিন্তু এই কানের দুলগুলি আলাদা নিছি। আর এই যে সেটের জিনিসগুলি দেখাই। তো এই যে আমার এই সেটের জিনিস এগুলি দেখুন, এই গলার সাথে সেটের জিনিস এগুলি, এগুলি কিরকম লাগছে জানাবেন। আর এই ঝুমকাগুলি কিরকম লাগছে জানাবেন। আমি এই প্রথম ঝুমকা পরছি, কোনোদিন পরি নাই, এই প্রথম কিনছি ঝুমকা, কোনোদিন পরি নাই ঝুমকা। তো আমার থেকে ভালো লাগছে, আমার কালো ড্রেসের সাথে নিয়ে আসছি। আর এই যে আমার ড্রেস, এটা হচ্ছে, এটা ঈদের ড্রেস। আমি দুই তিনটা ড্রেসই নিছি এবার ঈদের মাঝে। আর এই যে ওড়নাটা আমি এটা নিছি এটার সাথে মিলে, দেখুন জড়িয়ে আছে ওড়নাতে, এই যে চুমকি আছে ওড়নাতে দেখুন। তো এবার ঈদে আমি এই ড্রেসটা নিছি ব্ল্যাকের ভিতরে, পিছনের সাইড যে এরকম গোল্ডেন কালারের ভিতরে সিম্পল। আর এই যে দেখুন একটা সুন্দর দায় দেওয়া আছে। আর এই জামাটা পাতলার ভিতরে, দেখুন পাতলার ভিতরে। তো আমি নিচে সেমিস বানাইছি, দেখুন সেমিসের উপরে এটা। তো এই তো এটা মাথায় দিয়ে নিই। তো এই যে আমার ঈদের ড্রেস কিরকম লাগলো জানাবেন কমেন্ট করে। আর এই যে জিনিসগুলি, তো এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, আজকে নিয়ে আসলাম। আর এই যে আমার ড্রেসের সাথে পরলাম।
তো এই যে কীরকম লাগছে জানাবেন সবাই। এটা ভালো লাগছে নাকি এগুলি ভালো লাগছে? এই যে এটা ভালো লাগছে না এটা ভালো লাগছে জানাবেন। এটা ভালো লাগছে না এটা ভালো লাগছে জানাবেন। তো আরেকটা আছে, আরেক জোড়া আছে, ওটাও দেখাইতেছি। তো এই যে এখানে আরেক জোড়া নিয়ে আসছি, এই দেখুন এটা গোল্ডেনের ভিতরে, এটা শুধু গোল্ডেন লাভ যে পাথর আছে। তো এই যে এখানে এক জোড়া নিয়ে আসছি, এই যে এগুলো সুন্দর আছে জিনিস। তো এখানে নিয়ে আসলাম এক জোড়া, দেখাই। এই দেখুন কীভাবে দেখেন, এই যে এখানে এক জোড়া নিয়ে আসছি, এগুলো সুন্দর আছে জিনিস। তো এই তো আপনাদেরকে আমার আরও দুইটা ড্রেস আছে। তো এটা একটা ড্রেস ঈদের নিছিলাম, এই ভিডিও বানাইতে পারি নাই, ড্রেসগুলো আপনাদেরকে দেখাইতে পারি নাই, তো এখন দেখাবো। দেখেন আমার এই ড্রেসটা কীরকম, এটা আমি নিছি, এই যে এমব্রয়ডারির ভিতরে এই ড্রেসটা নিছি আমি। দেখুন নিচে এরকম থাকবে, এরকমের পরে এরকম দেখুন এমব্রয়ডারি কাজ করানো, এই যে পুরাটা এমব্রয়ডারি কাজ। এই যে হাতাগুলি, এই যে হাতাগুলি, হাতাগুলি তো কাজ আছে, দুটা হাতা। তো ব্যাক সাইড থাকবে এরকম, এই যে ব্যাক সাইড। তো এটা আমার একটা ঈদের জামা, এটা সুতি পাকিস্তানি ড্রেস, এটা সুতি নিছি। কালারটা সুন্দর দেখুন, পুরো এমব্রয়ডারি করানো। তো এটা একটা ড্রেস আমার। তো এটার সাথে এই যে প্যান্টটা, এই প্যান্টটা নিলাম, এই যে এটার সাথে সালোয়ার, সালোয়ারও কাজ করা আছে কাপড়ের, এটা সালোয়ার, এটা সালোয়ারটা। আর এটা হচ্ছে আমার ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড়, ওড়নাটা অনেক বড়। দেখেন এখানে দুই পাট করা আছে ওড়নাটা। এই যে এখানে এক স্যুট গেল, আর এক স্যুট আমি পরে আসি, এই যে এটা এক স্যুট আমি পরে আসি।
তো এখানে আমার আরেক স্যুট আছে, এই যে শপিং লুলু থেকে নিছি, দেখুন লুলু। তো এখানে আমার আরেকটা ড্রেস আছে, ওটা আপনাদেরকে দেখাবো আজকে। তো এই যে নিয়ে আসছি আমার এই ড্রেসটা, দেখুন এটা আমার ড্রেস, এই যে এটা একটা ড্রেস। এবার ঈদে এটা নিছি আমি, দেখুন সুন্দর কিনা জানাবেন। এই ড্রেসটা নিছি এবার ঈদে, তো খুলে দেখাই। তো এবার ঈদে আমি এটা নিছি, এই যে নিচে ইয়ে আছে, পুঁতি আছে লাগানো, দেখুন নিচের কাজগুলি দেখুন অনেক সুন্দর। তো এটা এবারে ঈদে নিছি আমি। হাতাগুলি দেখাই, যে দেখুন হাতাগুলিও সুন্দর, এই যে জালির মেঝে, এই যে ব্যাক সাইড দেখুন, এটা হচ্ছে ব্যাক সাইড, দেখুন ব্যাক সাইডও আছে চুমকি কাজ সুতা দিয়ে, এই যে ব্যাক সাইড, এটা ব্যাক সাইড, যে হাতে তো আছে। এটা জামাটা গেল আমার। এবার ঈদে এগুলি অনেকবার হয়েছে, অনেক কালারের আছে, আমি কালো নিছি। তো এটা হচ্ছে ওড়নাটা, দেখাই আপনাদেরকে। দেখুন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা তো অনেক কাজ, দেখুন এমব্রয়ডারি করানো ওড়নাতে। অনেক বড় একটা ওড়না এটা, কাজ আছে চারো সাইডে, এই যে কাজ আছে অনেক। এই যে ওড়না তো চুমকি কাজ আছে, এই যে। তো এটা হচ্ছে ওড়নাটা, এই তো এটা ওড়নাটা আমার। তো কিরকম লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।